digha পশ্চিমবঙ্গের একটা অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত। আর আমি আজকে তোমাদেরকে খোঁজ দেবো এমনই একটি হোটেলের কথা যেখানে তাদের প্যাকেজ শুরু হচ্ছে থাকা খাওয়া নিয়ে মাত্র সাতশো টাকা থেকে।
আমি চলে এসেছি আজকে হোটেল টিউলিপে, যেটা old Digha ব্যারিস্টার কলোনিতেই কিন্তু রয়েছে। এই hotel tulip কিন্তু আবার কিছু নতুন প্যাকেজ অফার করছে। চলো আমি তোমাদের দেখিয়ে দিই এদের অফারটা কি রয়েছে।
আটশো টাকা পার হেড, আর ট্রিপল শেয়ারিং হয়ে গেলে ওটা সেভেন হান্ড্রেড হয়ে যাবে।
hotel tulip ব্যারিস্টার কলোনিতে অবস্থিত প্রায় পাঁচতলা একটি বিল্ডিং। টোটাল সাতচল্লিশটি রুম আছে এদের। আর এক্সট্রা ফেসিলিটি বলতে ড্রাইভারদের স্টে করার জন্য আলাদা রুম আছে, ফ্রি কার পার্কিং স্পেস আছে, কনফারেন্স রুম আছে। এবং এরা যেটা অফার করে সেটা হচ্ছে কনফারেন্স রুমে এরা কিন্তু বুফে সিস্টেমও অ্যারেঞ্জ করে দিতে পারে। প্লাস পুরো হোটেলটি কিন্তু সিসিটিভি কভারেজ করা রয়েছে। শীতের সকালে হোটেলে চেক ইন করার সাথে সাথে হাতে পেয়ে গেলাম গরম গরম এক কাপ চা। কফি চাইলে কেউ কফিও দিতে পারবে। আর চাটা ছিল দুর্ধর্ষ।
হোটেলে ঢুকেই আমরা চা খেয়ে একদম চলে এলাম বিচে, কারণ বিচ কিন্তু একদম মিস করার নয়। তাই কোনো রকম জামা কাপড় চেঞ্জ করারও প্রয়োজন হয়নি, মানে জাস্ট চাটা খেয়েই আমরা চলে এসেছি। মানে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব আর তারপরে আবার আসবো সমুদ্রে, কারণ সমুদ্রে আসলে আর হোটেলে থাকতে ইচ্ছা করে না, তখন মনে হয় যে আমরা কতক্ষণে সমুদ্রেই যাব।
সম্বন্ধে আপনি পার হেড এইট হান্ড্রেড দিয়ে থাকা খাওয়া সব কিছু পেয়ে যাবেন। সকালে ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার পর্যন্ত পুরোটাই পেয়ে যাবেন। এবার ব্রেকফাস্টে আপনার থাকছে পুরি সবজি, চা, বয়েল এগ।
ব্রেকফাস্টে কি কি থাকবে? পুরি সবজির সাথে বয়েল এগ।
এমনকি ওটাকে আপনি চেঞ্জও করে নিতে পারেন, ব্রেড অমলেটও নিতে পারেন, চা নিতে পারেন, কোনো অসুবিধা।
কেউ নিচে ডাইনিংয়ে বসে যদি না খেতে চায় তাদের জন্য রয়েছে ফ্রি রুম সার্ভিস। আর আমরা ব্রেকফাস্টে সকালবেলায় পেয়ে গেছিলাম চারটে করে বড় বড় লুচি আর সাথে ঘুগনি। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে আসো তাহলে তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, যেটা ভিডিও লাস্টে বলা আছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
আপনাদের চেক ইন টাইম আর চেক আউট টাইমটা কি আছে?
চেক ইন টাইম আছে বারো পিএম আর চেক আউট টাইম আছে ইলেভেন এএম। এটা চেক ইন টাইম। আর এখানে আসতে গেলে আপনাকে যদি বাই কার আসেন, আমাদের নিজস্ব পার্কিং আছে, নিজের পার্কিং করতে পারবেন, নো কস্টে পার্কিং পেয়ে যাবেন। তার সাথে আপনি digha ফার্স্ট স্টপেজ সবার প্রথমে আছে এটা digha ফার্স্ট হবে সি হকের দুটো হোটেল পর ডলফিনের পিছনে আছে hotel tulip.
কেউ যদি বাই বাসে একদম পুরো আসতে চায় সে কিভাবে আসবে?
বাসে আসতে গেলে আপনি ধর্মতলা থেকে ডাইরেক্ট digha বাসে উঠতে পারেন। সেখান থেকে প্রথমেই বলতে হবে digha ফার্স্ট স্টপেজ নামবো, সি হক মোড় ফার্স্ট স্টপেজ। ওখান থেকে দু মিনিটের রাস্তা আছে, হেঁটে চলে আসতে পারবে, হেঁটে আসে।
হেঁটে আসবে। আর টোটো অটো?
টোটো অটো তো অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোটেল টিউলিপের পুরো ফুল পার্কিং স্পেস, আর এটা কিন্তু ফ্রি, কোনো পেড না। তোমরা কিন্তু হোটেলে যখন থাকবে তোমরা এখানে কেউ পার্সোনাল গাড়ি নিয়ে আসলে এই জায়গাটাতে কিন্তু পার্কিং করতেই পারবে। অনেকটা বড় জায়গা রয়েছে, আর রাত্রিবেলাও গাড়ি কিন্তু পুরো সেফ থাকবে, কারণ এই জায়গাটা চারিদিকটা পুরো পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, আর রাত্রিবেলায় এই গেটটা বন্ধ থাকে। আমি দাদাকে বললাম গেটটা খুলে দেখাতে, সেই জন্য দাদা কিন্তু দেখালো। তো এইখানে কিন্তু তোমরা গাড়ি রাখতেই পারবে। আচ্ছা, এইটা হলো ডাইনিং রুম। ডাইনিং রুমের কিন্তু স্পেসটা অনেক বড়। এটি হলো কনফারেন্স রুম, মানে কেউ যদি একসাথে বুক করে যে এখানে বসে কনফারেন্স করা যাবে বা কোনো পার্টি অর্গানাইজ করতে চায়, খুব ছোট পঞ্চাশ ষাট জনের মতন, এনারা কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেই দিতে পারবেন।
এখানে twenty four hours lift service available রয়েছে, তাই জন্য এটি বয়স্ক এবং সবার জন্যই এটা খুব সুবিধের একটা ব্যাপার।
আমি তোমাদের সেকেন্ড ফ্লোরে একটা রুম দেখাচ্ছি, দুশো নয়। ঘরটা কিন্তু বেশ বড়। এইখানে রয়েছে একটি সোফা, এলইডি টিভি, একটা টি টেবিল প্লাস চেয়ার। এই সাইডটা রয়েছে একটা আলমারি, ছোট্ট ড্রেসিং টেবিল, সুন্দর আলমারির সাথে একদম সাজানো গোছানো। আর এইটা আছে একটা ব্যালকনি। বেশ সুন্দর না রুমটা? এটি হলো দুশো দশ নম্বর রুম।
দুশো, হ্যাঁ দুশো দশ।
এই একটা বড় বেড আছে, দুটো ফ্যান, এদিকে এলইডি টিভি, এসি, একটা বড় মিরর, বড় মিরর, প্লাস এইখানে একটা টি টেবিল, দুটো চেয়ার, একটা সোফা একজনের জন্য। আর এই সাইডটা হলো একটা ব্যালকনি। এইটা হলো বাথরুম। অনেকেরই বাথরুম নিয়ে একটা কোশ্চেন থাকে। কোমোড, হ্যান্ড বেসিন, আর ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর। এই ব্যালকনিতে দাঁড়িয়ে কিন্তু চা কফি খেতে খেতে ব্যাপারটা পুরো জমে যাবে।
আমি তোমাদেরকে এরপরে দেখিয়ে দিচ্ছি একটা ফোর বেডরুম, যেখানে দুখানা বিছানা রয়েছে। যদিও এটা ফোর বেডরুম, কিন্তু তাহলেও এখানে তোমরা ছজন আরামসে অ্যাকোমোডেট করে নিতে পারবে।
কিন্তু ছজনও থাকতে পারবে। এখানে এসি রয়েছে, প্লাস ফ্যান তো রয়েইছে, এলইডি টিভি আছে, দুটো ব্যালকনি আছে। এই একটা ব্যালকনি প্লাস এইদিকে আরেকটা ব্যালকনি। বাথরুমও কিন্তু দুটো, একটাই ঘরের মধ্যে দুটো অ্যাটাচ বাথরুম। এই একটি বাথরুম এবং এইদিকে আরেকটি বাথরুম, মাঝখানে টি টেবিল। মানে ঘরটা কিন্তু এই রকম। ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে আসার জন্য কিন্তু প্রপার রুম।
এটা সমুদ্র থেকে কতটা দূরে?
সমুদ্র থেকে দু মিনিট ডিস্টেন্স,
একদম প্রপার দু মিনিটই, কারণ অনেকেই বলে যে এটা দু মিনিট বা পাঁচ মিনিট।
প্রপার দু মিনিট। না না, দু মিনিটই ডিস্টেন্স আছে এটা, তার বেশি নেই, একদম দু মিনিট। তার তার থেকে একটুখানি গেলে আমাদের মোহনা আরো কাছে, পাঁচ মিনিটের ডিস্টেন্সে মোহনা যেতে পারবেন আপনি সানরাইজ দেখার জন্য।
এটা মানে একদম proper best location.
Best location.
আচ্ছা, আমি
যেটা টিউলিপের পাশ দিয়ে যে সোজা রাস্তাটা আসছে, সেই সোজা রাস্তাটা কিন্তু দু মিনিট মতন হাঁটা পথ আছে। ওটা দিয়ে গেলেই কিন্তু আমি পৌঁছে যাব ব্যারিস্টার কলোনি সি বিচে।
তোমরা কি দেখতে পাচ্ছ সমুদ্রটাকে? মানে দুশো মিটারও বোধহয় হাঁটা পথ নয়। এই যে হোটেল সিগাল দিয়ে যে বেরোচ্ছে রাস্তাটি, মাত্র দু মিনিটের হাঁটা পথ কিন্তু হোটেল থেকে। আর আমি কিন্তু পুরো রাস্তাটাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ঠিক এই জায়গাটা চলে আসবে। আর এইখানে স্নানের ঘাটটা নেই, স্নানের ঘাটটা রয়েছে আগে ওই সামনেটাতে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ওই সামনের রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে স্নানের ঘাট। আর ওই আগে যে রাস্তাটা যাচ্ছে সি হকের সামনে থেকে, ওই রাস্তাটা ধরে কিন্তু সোজা গেলেই তোমরা দেখতে পাবে old Digha sea beach বা old Digha sea beach যে পার্কটি রয়েছে ওই জায়গাটাতেই কিন্তু রয়েছে। মাত্র দু মিনিটের হাঁটা পথ, মাত্র দু মিনিটের হাঁটা পথে কিন্তু আমি চলে এলাম ওই হোটেল থেকে, hotel tulip থেকে এইখানে। digha কিন্তু সেকেন্ড হোম হয়ে গেছে সবার জন্য। digha সব থেকে পরিচিত এবং জনপ্রিয় একটি সমুদ্র সৈকতের মধ্যে অন্যতম। আর আমি আজকে চলে এসেছিলাম এমন একটি হোটেলে, যেই হোটেলটি হলো
রাত্রিবেলায় আপনি রুটি কিংবা ভাত অবলিক যে কোনো একটা নিতে পারেন, তার সাথে সবজি, এগ নিতে পারেন। এবার আপনি যদি ওটা দুদিন করেন, এবার আমাদের ওটা একদিনও হয় দুদিনও হয়, সেটা পরের দিন মাছ নিতে পারবেন, এমনি আবার অন্য কিছু নিতে পারেন। সেটা রাত্রে দিনে দুপুরে, এটা দুদিনের হলে এটা করতে পারেন।
রাত্রির বেলা। আচ্ছা,
আর একদিনের হলে তো আপনি চিকেন, যেটা আপনার
মানে কেউ চিকেনও খেতে পারে, এগও নিতে পারে।
কেউ এগও খেতে পারে, আবার মাছও খেতে পারে।
আচ্ছা, মাছও খেতে পারে।
তিনটে অপশন আছে, তিনটে তিনটে আছে অ্যাভেলেবেল রেখেছি, আপনার যেটা পছন্দ হয় সেটাই আপনি খেতে পারবেন।
অপশন তিনটেই আপনারা অ্যাভেলেবেল রেখেছেন। আচ্ছা, এছাড়াও আপনারা যদি কোনো রুমে এমনি বুক করতে চান সেটা কিভাবে?
হ্যাঁ, এমনি বুকও আপনি করতে পারেন। এমনি বুক আপনি বাই কন্ট্যাক্ট আমাদেরকে ফোন করে বুক করতে পারবেন। তাছাড়া আমাদের মেক মাই ট্রিপ, গোয়াইবিবো, এমনকি ফেসবুক থেকেও আমাদের বুকিং হয়। হবে দুপুরে লাঞ্চে থাকবে আপনার চিকেন, রাইস, একটা সবজি, চাটনি, পাঁপড়, এটা হয়ে গেল দুপুরে।
দুপুরে চলে এসেছে আমার খাবার।
এতটা ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, এদিকে আছে একটা তরকারি, এদিকে একটা বিশাল সাইজের মাছ, চাটনি। মাছ কিন্তু একটা, কিন্তু ভাত, ডাল, তরকারি, আলু ভাজা, চাটনি সব কিছু আনলিমিটেড, মানে তোমরা যতটা খেতে পারবে ততটাই নিতে পারবে। আর এখানে খাবার দাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, পরিষ্কার পরিচ্ছন্নতা, আমি সব কিছুতে যদি দশে আমাকে কেউ রেটিং দিতে বলে আমি দশে দশই দেবো, কারণ প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। আলু ফুলকপির তরকারিটা পর্যন্ত এত সুন্দর করে করা, মানে ভীষণ সুন্দর। আর মাছের পিসটা দেখো, এত বড় একটা কাতলা মাছের পিস, এত বড়। এই প্যাকেজের মধ্যে সত্যি ভাবা যায় না, দারুণ দারুণ।
কেউ কনফারেন্স কল করতে চায় সেক্ষেত্রে কি কতজনের সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে?
পঞ্চাশ জন
পঞ্চাশ জন একসাথে কনফারেন্স কল করতে।
একসঙ্গে কনফারেন্স করতে পারবে।
আচ্ছা, সেটা কি আপনাদের ফ্রি অফ কস্ট নাকি এমনিতে মানে?
না না না, ফ্রি অফ কস্ট না, ওটার মধ্যে একটা চার্জেস আছে, সেটা কিরকম কনফারেন্স হবে তার উপরেই বলা যাবে।
আচ্ছা,
আর তার থেকেও বড় কথা হচ্ছে আপনি যদি কনফারেন্সের সঙ্গে পুরো খাবার বুফে থেকে শুরু করে সব, আমাদের বুফে সিস্টেমও করা হয়, বুফে সিস্টেম করা হয়, কোনো অসুবিধা নেই, আপনি বুফেতেও সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারেন, পুরো প্যাকেজ সিস্টেম করা যাবে।
বুফে সিস্টেম করা হয়।
এমনকি আপনি পুরো বিল্ডিং মানে আমাদের যা রুম আছে সেই ক্যাপাসিটিতে আপনার একটা টোটাল আমাদের সাতচল্লিশটা রুম আছে, তার সাথে ড্রাইভার রুম আছে পাঁচটা, টোটালে বাহান্নটা মতো রুম আছে আমাদের।
টোটাল আপনাদের কতগুলো রুম? মানে কেউ যদি ড্রাইভার নিয়ে আসে তাহলে সেই ড্রাইভারের জন্য রুম রয়েছে।
সে ড্রাইভার ড্রাইভারের জন্য
সেই ড্রাইভার রুমের মানে ভাড়া কি আছে?
মিনিমাম পাঁচশো টাকা পার হেড আর কি।
আচ্ছা, মিনিমাম পাঁচশো টাকা। আচ্ছা, আর দাদা আপনি বললেন ওই মেঘ মাই ট্রিপ বা ট্রিভাগো থেকে যেগুলো বুকিং হয়, তো সেগুলোর ক্ষেত্রে আপনাদের রুমের ভাড়া কি রয়েছে?
রুমের ভাড়াটা মেন কথা ভ্যারি করে আর কি সিজন অফ সিজনের অনুযায়ী আর কি। তো মিনিমাম আমাদের ভাড়া থাকে বারোশো পনেরোশো।
আচ্ছা,
আমাদের মেন কথা হচ্ছে জলটা হচ্ছে হাইজেনিকের জন্য যে জলটা দেওয়া হয় সেটা হচ্ছে অ্যাকোয়াগার্ডের জল দেওয়া হয়, ওটা ফ্রি অফ কস্টে। আপনি যদি নিজে থেকে মনে করেন যে আপনি পারচেস করবেন, ওই জল খাবেন না, তাহলে কিনলে জল নিতে পারেন, ওটা পারচেস করে নিতে হবে।
মানে কিনলে বিসলারি আছে?
রুম সার্ভিস অ্যাভেলেবেল আছে, ওটা ফ্রি অফ কস্টে আপনি রুম সার্ভিস পেয়ে যাবেন যে কোনো।
মানে কেউ যদি ধরুন আপনার এখানে ডাইনিং এ না বসে খেতে চাইলো, তাহলে সেক্ষেত্রে
হ্যাঁ, রুমে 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 খাবার পৌঁছে দেওয়া হবে, কোনো চার্জ লাগবে না।
ওটা কোনো চার্জ লাগে না।
প্রত্যেক ফ্লোরে পার্কিংয়ে, ফ্রন্ট অফিস সব জায়গাতেই সিসিটিভি আছে, কোনো ভয়ের কোনো কারণ নেই, সবকিছু একবারে শান্তিশিষ্ট হবে, সবকিছু সব জায়গায় লাগানো আছে সিসিটিভি, যেটা প্রয়োজন আছে সেটা পুরোটাই লাগানো আছে। আপনাদের রান্না করে খাবে বলতে সেটার অপশন বলতে আমরা মানে সিঙ্গেল ফ্যামিলিকে কোনো রান্না করতে দেওয়া হয় না। হয়তো কেউ হয়তো অনেক বড় গ্রুপ নিয়ে এলো, অনেকগুলো রুম নিল, আমরা সেক্ষেত্রে রান্না করতে দিই, আমরা একটা চার্জেস নিই, আমাদের রান্না করা, ডাইনিং সবকিছুই দেওয়া হয়, তিনি সবকিছু করতে পারবেন। কিন্তু এক হ্যাঁ, আমাদের এখানে গিজার রয়েছে, গরম জলের ব্যবস্থা আছে, ওটা কমন গিজার আছে, যেটা হচ্ছে প্রত্যেক ফ্লোরে ফ্লোরে অ্যাটাচ করা আছে, সেটা রুমের মধ্যে নেই, সেটা ফ্লোরে ফ্লোরে আছে। আপনি বললে আপনাকে রুমে জল পৌঁছে দেবে, এমনকি আপনি নিজেও নিতে পারেন। আমরা রুমে পৌঁছে দিই, বেশি করে বাকেটে করে পৌঁছে দিই, আপনি একটু আগে বললে আপনাকে পৌঁছে দেওয়া হয়।
দীঘার প্রাকৃতিক সৌন্দর্যতা নিয়ে যেমন কিছু বলার অপেক্ষা রাখে না, ঠিক তেমনি সন্ধেবেলার দীঘার যে আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে সেটারও কিন্তু অপরূপ রূপ আরও বেশি করে বেরিয়ে ওঠে। সকালবেলার রোদ ঝলমলে আকাশের নিচে দীঘার সমুদ্রের এক অপরূপ রূপ, আর সন্ধেবেলায় কৃত্রিম আলোকেও দীঘার আরেক রূপ। এই দীঘার সমুদ্রে এলে ওল্ড দীঘার লাগোয়া যে পার্কটি রয়েছে সেই পার্কটি বাচ্চাদের এবং বড়দের সবার জন্য আকর্ষণীয় স্থান এবং এখানে অনেক লোভনীয় খাবারও পাওয়া যায়। আমরা রাত্রে পেয়ে গেছিলাম রুটি আর চার পিস করে চিকেন কারি। আমরা যেহেতু ডাইনিংয়ে গিয়ে খাইনি সেই কারণের জন্য আমাদের রুমেই খাবার দিয়ে গেছিলো, আর এটাও ট্রলি করে সার্ভ করেছিল, হটপটে করে রুটি দিয়ে গেছিলো। চিকেনটা ছিল খুব ফ্রেশ আর রুটিগুলো খুব নরম। তো আমাদের খাবারগুলো খেয়ে খুবই ভালো লেগেছে। এই রকম টেস্টি খাবার কিন্তু সব হোটেলে এরকমভাবে বানায় না। চিকেনের পিসগুলো কিন্তু বেশ বড়, মানে চার পিস চিকেন দিচ্ছে যে সেটা কিন্তু যথেষ্ট, একজনের জন্য খুবই ভালো। কিন্তু শেয়ার করে খেলে দুজনও হয়ে যাবে।
দাদা, তোমরা কবে এসেছো?
আমরা এসেছি কাল সকাল চারটে চুয়াল্লিশ নাগাদ।
ও আচ্ছা, বাসে এসেছিলে।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে কি তোমরা প্যাকেজেই রয়েছো?
এখানে প্যাকেজে আছে, বেশ ভালো লাগছে প্যাকেজে থাকতে।
আচ্ছা, তোমাদের কত করে পড়ছে এখানে?
মানে আটশো টাকা মাথা পিছু।
আচ্ছা, মানে টুইন শেয়ারিং, মানে যেটা আমি ছিলাম আর কি সেইটাই রয়েছে।
অল, হ্যাঁ, একদম।
আর খাওয়া দাওয়া কেমন লাগলো?
খাওয়া দাওয়া খুব ভালো, টাইমের আগে খাওয়া দাওয়া কমপ্লিট।
আচ্ছা, তো তা তোমাদের এখানের এমনি হোটেল পয় পরিষ্কার কীরকম লাগছে? আমি তো খুব ভালো লেগেছে।
পরিষ্কার, হোটেলের সার্ভিসটা সত্যি খুব ভালো, অন্যান্য হোটেলের থেকে অনেকটাই ভালো, অনেকটাই ক্লিন।
হুম।
কাউকে মানে ফোন করে বলতে হচ্ছে না যে হোটেলটা বা পরিষ্কার করে দাও কিংবা কোনো কিছু, তার আগে নক করছে যে হোটেল পরিষ্কার করে দিচ্ছে, সব কিছুই কমপ্লিট একদম।
হ্যাঁ, তার আগেই নক করছে।
অন্যান্য হোটেলের থেকে আমি এত বছর যাবৎ দীঘাতে এসেছি, এই হোটেলটা একটু অন্যরকম অন্যরকম মানে সার্ভিস সব দিক থেকেই আলাদা, সব সব দিক থেকেই অন্যরকম
তুমি নেক্সট টাইম এলে এই হোটেলেই আসবে তো?
একদম। হোটেল তুলিপই আসবে।
একদম ঠিক আছে। তোমার কেমন লাগছে?
আচ্ছা, তুমি নেক্সট টাইম এলে এই হোটেলেই আসবে তো? একদম ঠিক আছে, thank you.
তোমরা জানুয়ারি মাসের উনতিরিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত যদি একটা ঘর বুক করো আর সেখানে ডাবল শেয়ারিং হয় তাহলে সেভেন ফিফটি করে পড়বে খাওয়া থাকা নিয়ে, আর যদি তোমরা ট্রিপল শেয়ারিং করো তাহলে সেটা সিক্স ফিফটিতে হয়ে যাবে। আমার digha ঘোরা পুরো কমপ্লিট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না, আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বাই।